স্বাগতম বন্ধুরা, আমি আপনাদের শঙ্খু ভাই ক্ষুধার্ত চ্যানেলের পক্ষ থেকে এসেছি। আজ আমরা খুঁজে বের করব মানুষজন জানে কি না fast venture binatine মানে কি। চলুন দেখি। এই যে ভাই, একটু কথা বলা যাবে?
জি বলেন, তার আগে বলেন লাইফে যাবো না তো, এখন আমার চুল ঠিক নাই।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
না না, অফলাইন, তবে ইউটিউবে যাবে। বলেন তো fast venture binatine মানে কি?
ওইটা একটা গোপন কোড, নাসা চাঁদের মানুষরা ব্যবহার করে।
মানে কি?
ভাই ফাঁস মানে ফাঁস, আর ভেঞ্চার মানে হার্ট ভেঞ্চার, আর বিনোদন মানে এই যে বান্দরবনের সাইডে এক বিশেষ প্রজাপতির নাম।
আপনি তো সবগুলো ভুল করলেন।
ভুল ভাই, আমি ওই নাম যদি ভুল হতো তাহলে ওই চ্যানেলে তো থাকছে বার কেন?
ये मुंह से सुपारी निकाल के बात कर।
ভুলভাল কন্টেন্ট দিয়ে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
তাহলে তো ওই চ্যানেলে আমি নিজে তিনবার সাবস্ক্রাইব করছি।
अरे कहना क्या चाहते हो?
এই মানুষ কিভাবে তিনবার সাবস্ক্রাইব করে?
আমার তিনটা জিমেল আইডি আছে, একটা দিয়ে কাজ না করলে আরেকটা দিয়ে করি।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তাই তো বলি, তিনটা সাবস্ক্রাইব করছে কিভাবে?
अच्छा, हमको सिखा रिया है।
দর্শক, এরকম অমূল্য মানুষদের নিয়েই এই চ্যানেল fast venture binatine।
क्या बात है सर, क्या बात है सर।
যদি আপনিও ভাবেন এই নামের মানে চাঁদের গাছ, তাহলে সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, বিনোদন বিনোদন মানে গ্যালাক্সিতে আমার নাম।
भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी।